এখন তুমি ভিডিওটা ধরো, পরে তোমারটা দেখো। তুমি ভিডিওটা আমার দিকে ধরো আর বাতাসের দিকে ধরো। যেইভাবে কাজ করবি, এটা নাম ঠিকানা পুরো নিয়ে নিবি, কিন্তু এখানে নাম ঠিকানার মধ্যে এটা মেয়ের মায়ের নাম নেই। এই জায়গাতে একটু আমি দুর্বল। বিসমিল্লাহ, আল্লাহ নবী দয়া গুরু দাসের সহায় হোক। বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট। বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট সূর্যি পূজা আলালের সাথে মিলন ধর মালয়েশিয়া জোর বারো থানা বাতু পাহাড় মূলে ধর ঘাটা। বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট সূর্যি পূজা আলালের সাথে মিলন ধর মালয়েশিয়া জোর বারো থানা বাতু পাহাড় মূলে ধর ঘাটা। দোহাই গুরু জোশী। এইটুক সময় লাগে। এইভাবে এখন ইয়া কর না, চলো না ভিডিও। এখন দেখো, মনে করো এই জিনিসটা এখন ছোলফুলের মাঝে বিলিয়ে দিলি খেলা হবে। স্বামী স্ত্রী যদি হয় তো ইনশাল্লাহ ধর্মযুদ্ধ এটা রেজাল্ট আসতেই হবে, যে পৃথিবীর দুনিয়া হোক না কেন। ছেলে মেয়ের ক্ষেত্রেও করি, বিয়া করা এই করছে যে বিয়া শাদী করবো, এটা মালয়েশিয়াতে বিয়া শাদী করবে, এই জন্য কাজটা করলাম। কিন্তু আমার তবু আমার মনোভূত হলো না, কারণ মেয়ের মায়ের নামটা পাওয়া গেল না। এখনও গেলাম যে কাজ করার সময় করলাম না, ভাগ্য, ওর ভাগ্যের উপর ছাড় দিলাম, তোমার ভাগ্যের উপর ছাড় দিলাম, এটা কথিত। যাক, এখন যদি কাউকে বশীকরণ করে, এটা আমাকে দেশত কিন্তু এটা ভালো করে ধরো, এটা কিন্তু নকুল দানা বলে কোনো কোনো দেশে, আবার আমাকে দেশে বলে এটা খাঁকড়া, চিনির এটা খাঁকড়া, এটা ভালো করে ভিডিওটা করো। এটা হলো খাঁকড়ায়। এই তিনটা মনে করো, এই তিনটা যেমন যদি খিলানা যারা পারবে সেই ক্ষেত্রে মনে করো যে এই যে নাম বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট মুসরি ইজা আলালের সাথে মিলন ধর, মুসরি ইজা বলে ধর ঘাটা। এই তিনবার করে তিনটা, তোমরা সাতবার করে সাতটা ফুক দিবেন। যে যদি খিলানা পারে তাহলে একটা খিলাইলে যথেষ্ট, আর লাগবে না। আর না খিলানা পারলে যে ঘরটা মেয়েরা ঘুমায় থাকে গুড়াকে তেমন ঘর ছেড়ে দিতে হবে, ছেড়ে দিয়ে চলে আসবে, ইনশাল্লাহ হয়ে যাবে, কিছু না কিছু হবে, ফেরত না ইনশাল্লাহ। এই হলো, এটা নতুন করে দেখানো, এটা হলো খিলাতে হবে। আর এটা হলো দূর থেকে বশীকরণ, এটা সুলফুলের মাঝে বিলিকে দেয়। এখন দাও তো, এলা বিলিকে দেয় তো, তোমার বাচ্চাগুলো বিলিকে দেয় তো।
থামো, ভিডিও শুরু, সমস্যা নেই। এটা তো হিসাব নিকাশ দেখনি। এখন এটা হলো এইভাবে, এটা হলো এটা একভাবে, বাতাসে একটা নিয়মে কাজ, খাঁকড়া একটা নিয়ম। যদি কাজের গোলমাল পড়ে তাহলে একসাথে তিনটা মানে খাঁকড়ায় বাতাসা দুটাই থাকবে।
এটা খাওয়ানোর জন্যে, যদি খাওয়া নিয়ে যা, আর এটা দূরের দূরের কাজ করার জন্য।
হ্যাঁ, এটা খাওয়ান দূরের জন্য, দূরের জন্য বাম ঠ্যাঙ্গের উপর ভরতে তিন দুইভাবে আছে। মনে করো তিন মাথাতে গেছি, তুই মানুষ খিলাবিন না, শহরে কাজ করছি, তাহলে কালা মনে করো যে হয়তো এই যে নিসিন বা এই নিসিন হাতে এতগুলো সেভাবে যেভাবে পরিধান তাহলে ফার্স্টে পড়তে। যেমন চট্টগ্রামে একটা কথা বলি, বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট, চট্টগ্রামের হয়তো মাদারপাড়া সুরিয়ার কন্যা আশেদা, আর ঢাকা রবিউলের ছেলে মমিন মিলনধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। সাতবারকে সাতটি ফুক দিয়ে এই বাতাসা নিছি, এইদিকে ফেলে দিন, এটা তিন দিকে তিনটা ফেলে দিন, দেওয়ার পর জেলা থাকবেই অল্প দিবেন, মাটিতে পুঁতেতে ধূপকাঠি মোমবাতি জ্বালে কিন্তু করবেন, পুঁতে মাটিতে পুঁতে চলে আসবেন, আর পিছনে ফিরে থাকবেন না। 24 ঘন্টার মধ্যে খবর হয়, 24 ঘন্টা 7 দিন তিন রাস্তা।
তিন রাস্তার মোড়ে, তিন রাস্তার মাথা।
আমাকে দেশ গ্রামের মাথার বাড়ি যেমন ধান খেতে আছে না, সবচেয়ে কাজ সুবিধা এটা। এইভাবে একটা পদ্ধতি, আর একটা সলফুলের মাঝে বিলিয়ে দিলেই হয়ে যাবে। এখন তোমার দুই পদ্ধতি করে দেখবেন, আর বিশেষ করে শনিবার মঙ্গলবারকে কাজ করবেন, আর আমার লাস্ট ফিনিশিং আমার সাথে কাজ যদি ফেল করে দেয় তাহলে জিন্দিগিটা তোমার, তাহলে তোমাকে মাপ চাপলে পিছিয়ে হেঁটে আসতে হবে। আর এই ভিডিওটা যারা দেখতেছেন, কোনো কাজের এই কয়েকদিনের মধ্যে কয়েক ঈদের আগে কাজ করছি, কয়েকটা গোলমাল পড়ে গেছে, এই কাজগুলো আবার রিটার্ন করতে হবে আমাকে, রিটার্ন আবার, যেহেতু 10টা টাকা দিচ্ছে তোরা, কাজটা 19-20 হয়েছে, তাহলে আমাকে আবার কাজটা সেরবা হবে। এখন দাও তোমার মোবাইলটা দাও। এখন তোমার বাড়ির ঠিকানাটা, তুমি কাজ কিংবা কি করছেন কি আসে বিষয় কি আলোই দেয়নি। কাজ কারবার, আমার কাজ কারবার কি পরীক্ষা করছেন হয়েছে কি?
জি করছি, হ্যাঁ হয়েছে।
দেখ, একটা কাজ করছে সাথে সাথে কিন্তু আমার টাকা কিন্তু পাঠিয়ে দিয়েছে, কাজ হয়ে গেছে। এটাই কিন্তু আল্লাহর শুকরিয়া আল্লাহর কাছে। কিন্তু আমি খাতাও দেইনি, এই রুদাক্ষয় মালাইও দেইনি। আজকে খাতা পাবো, রুদাক্ষয় মালাই পাবো, আর সমস্যা হবে না।
গুরুজি আয়রা জিনিস এই বিসমিল্লাহ কটকট কুঞ্জিকট অমুকের পুত্র অমুকের সাথে অমুকের কন্যা অমুকের মিলন দর,
হ্যাঁ, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকলে দোয়াই।
এইটুক।
হ্যাঁ,
আমি ওর জন্য সাতবার।
সাতবার পাঠ করে সাতটে ফুক দিনি, দিয়ে বিলিকে দিনি। আর ওই ওটা হলে কালা পরে দিবেন তিনটা। বাম ঠ্যাঙ্গের উপর ভর দেয়, কিন্তু এক ঠ্যাঙ্গের উপর ভর দেয়।
এই কোন দিক, পূর্ব দিক না উত্তর?
পশ্চিম দিকে পড়লে হবে, পূর্ব দিক পড়লে, পূর্ব দিকে পড়লে হবে, পশ্চিম দিকেই করো। পাছা ঘোরানোর দরকার নাই, বিভিন্ন বিরাসুল আছে এদিকে পাছা ঘোরানো, পশ্চিম হয়ে করবেন।
পশ্চিম দিক।
মুহাব্বতের কাজ সব পশ্চিম দিক ফিরে।
পশ্চিম হয়ে করি, বা মেয়ের বাড়ি যেদিকে আছে সেদিকে হয়ে কাজ করলে আরও তাড়াতাড়ি হবে। মেয়ের বাড়িটা যেদিকে সেই দিকে কাজটা করলে ইনশাল্লাহ 100-র মধ্যে 100 রেজাল্ট।
জি,
তার মধ্যে তুমি যেগুলা কাজ করেছেন কত সময় লাগছে?
12 ঘন্টার মধ্যে হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ,
12 ঘন্টার মধ্যে রেজাল্ট পাইছি।
12 ঘন্টা।
রাতে কাজ করছি, সকালে ফোন দিছি, সকালে বলছে যে হ্যাঁ কাজ হয়ে গেছে।
সকালে সকালে
সকালে ফোন দেওয়ার পরে সাথে সাথে টাকা দিয়ে দিছে।
যার কাজ করছে উনি সকালে ফোন দিচ্ছে, এই ফোন দেয়নি।
যাক লোকটা ভালো ছিল। আর আমাদের বেলা হয়তো দেখা গেছে যে 10টা কাজ হচ্ছে, কয়েকদিন তেমন একটা রেজাল্ট হচ্ছে না, কিন্তু কাজ হয়ে গেছে। আমরা তো দেখতেছি আর কতগুলো কাজ হচ্ছে না, করলাম না 5টা কাজ করছি, তার মধ্যে 3টা রেজাল্ট হচ্ছে, 2টা রেজাল্ট হয়নি। এখন এই 2টা ফোন যদি দেয় তাহলে কাল এই যে ওই জিনিস থাকলো আবার মনে করে দিই এই কাজগুলো ডিসিশন করবো। কারণ কুরবানি গরু গোস্ত ছিল তো মানুষের বাড়িতে বা সবার বাড়িতে গরু গোস্ত ছিল, যার কারণে কুরবানি আগে কাজ করছে, মাঝখানে কুরবানি পড়ে গেছে, যার কারণে কাজের গোলমাল হতে পারে। আমার সুন্দর ঠেকলো, কিন্তু কাজ করে দেই দেখা যাক, মনে করে দিই 2টা কাজের রেজাল্ট হয়েছে 5টার মধ্যে 3টাই হয়নি। আর যে কটা কাজ করছে মোটামুটি তো রেজাল্ট হয়েছে না।
আমাবস্যা রাতে যে কাজটা করছি ওটা 12 ঘন্টার ভিতরে, মানে যখন করছি তখন তার ফোন দিইনি, তারপরে সকালে যখন ফোন দিছি, রাতের 12টার দিকে কাজ করছি, সকালে 10টার দিকে ফোন দিছি, কাজ হয়ে গেছে।
আর তোমার বাড়ির ঠিকানা কি জামালপুর?
হ্যাঁ, আমার বাড়ি ময়মনসিংহ বিভাগ, জামালপুর জেলা, রামনগর।
আচ্ছা যাক, ইনশাল্লাহ তুমি আর কাজে ঠেকবে না, যেহেতু আমার বাড়ি পর্যন্ত আছেন। আল্লাহর রহমতে আমি যে আজকে খাতাটা দিব, এই খাতাটা আমি করে 20,100 25,100 টাকা দিয়ে দিই তোমাকে। প্রথমে দিচ্ছি কি, যেহেতু তুমি কাজ করে সদাই টাকা পাঠাচ্ছেন, আমার একটা বিশ্বাস আছে, আত্মবিশ্বাস আছে, আর কাজগুলো তোমার হচ্ছে, আল্লাহর কাছে এটাই শুকরিয়া।
আল্লাহ।
আর তুমি কাজ করো, আমি তো আছি, আর তুমি ঠেকে গেলে তো আমি উদ্ধার করবো, আমি তো আছি।
জি
আর রুদ্রাক্ষয় মালাই আজকে যেগুলো দিব, রুদ্রাক্ষয় মালাই দিব নি, আর খাতা দিব নি। যেহেতু দূরত, তুমি মাঝে সাঝে আসার চেষ্টা করবেন। আর তুমি কৃষ্ণ নাম জপবেন, হরি নাম জপবেন, আর ঈশ্বরের নাম জপবেন। তোমার রুহানি শক্তি যখন ক্লিয়ার হয়ে আসবে তখন একদিনে তোমাকে ঠিক করে দেবো। যেমন এটিভে ঢাকাতে যায় 3 জনকে ঠিক করে দিলাম, একটা দিয়েছি কাঠঘোড়া, একটা দিয়েছি নিশ্চিন্তিপুর, একজনা দিলাম হলো হেমায়তপুর।
জি, আমি ভিডিও দেখছি।
3 জনাকে টিপে একবার ক্লিয়ার করলাম, কিন্তু 3 বছর ধরে ইয়া করতেছে ওরা। আর এই টিপে সেলুনের একটা ভক্ত এই পুরাপূর্ণ দক্ষিণাই দিতে পারেনি, যার কারণে ওর বহুত দেরি হয়ে উঠতে। আর ওই মাসে কয় টাকা কামাই করে সেটাও কয় দিয়েছি যে তোমার মাসে এই কয়টা টাকা কামাই হয়। কিন্তু আমি জানি কার কত কি হচ্ছে না কি করছে আমি জানি, কিন্তু বলি না, মন খারাপ করবে শিষ্য ভক্তরা।
কারণ আমি আগে আসতাম, আমি আসলাম না কে রে, কারণ আমি যদি আগে আইসা যদি কাজ শিখে যদি বয়ে থাকি তাহলে আমার কোনো লাভ নাই।
না।
আগে আমার দেখতে হবে যে আমার রুগী কিভাবে আমার কাছ পর্যন্ত আসবো, আমার কাছে আসলে তারপর আমি যখন কাজ শিখবো, তারপরে আমি রুগী আসবো, কাজ করে দিতে পারবো, তাহলে আমার সবই চলবো। আর যদি আমি বসে থাকি, যদি রুগী না আসে, কাজ শিখে যদি বসে থাকি তাহলে লাভ নাই তো।
ইনশাল্লাহ। প্রথমে যে পরীক্ষা সাকসেস হচ্ছে না, আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।